আমার প্রশ্নটা ডক্টর জাকির নায়েকের কাছে না, আমি প্রশ্নটা করতে চাই ফারিক নায়েককে।
Okay, no problem.
আমার নাম ফেরাকিন রেবিরা, আমি একজন খ্রিস্টান। আমি একটা সাধারণ প্রশ্ন করছি, অন্য ধর্মের মানুষের কি মক্কা ও মদিনায় যাওয়ার অনুমতি আছে, যদি না তারা হিদায়তের জন্য যায়? আর মক্কা আর মদিনায় অন্য ধর্মের মানুষ কেন যেতে পারবে না? ধন্যবাদ।
Thank you very much.
একটি প্রচলিত প্রশ্ন যে কেন পবিত্র নগরী মক্কা ও মদিনায় অমুসলিমরা যেতে পারবে না? আর ভাই, আজকের বিষয় হচ্ছে ইসলাম নিয়ে ভুল ধারণা। 20টি প্রশ্ন অমুসলিমদের দ্বারা প্রায়ই জিজ্ঞেস করা হয়, আর এটা হচ্ছে নবম প্রশ্ন যা অমুসলিমরা জিজ্ঞেস করে থাকে, কেন এই দুটি পবিত্র নগরীতে অর্থাৎ মক্কা আর মদিনায় অমুসলিমরা যেতে পারে না? প্রতিটি দেশের নিজস্ব সেনানিবাস এলাকা বা দেশের সামরিক এলাকা থাকে। উদাহরণস্বরূপ, আপনি যদি ইন্দোনেশিয়ার নাগরিক হন, তাহলে আপনি প্রবেশ করতে পারবেন না ইন্দোনেশিয়ার সামরিক এলাকায়। আপনি ঝগড়া করতে পারবেন না, বলতে পারবেন না কেন আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ এটা ইন্দোনেশিয়ার সামরিক এলাকা। একইভাবে ইসলামের সামরিক এলাকা হলো পবিত্র নগরী মক্কা ও মদিনা। শুধুমাত্র তারা যারা বিশ্বাস করে আল্লাহ একজন এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারাই এই সামরিক এলাকায় প্রবেশ করতে পারবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো দেশে যেতে চান, আপনার ভিসা লাগবে, এবং বিশ্বে সবচেয়ে বেশি কষ্ট হয় আমেরিকার ভিসা পেতে। তাই আপনি কোনো দেশে প্রবেশ করতে হলে আপনার আগে ভিসা লাগবে এবং আপনাকে সব শর্ত পূরণ করতে হবে। এবং আমি যখন সিঙ্গাপুর যাওয়ার জন্য ইমিগ্রেশন গেলাম, দেখলাম ফর্মে লেখা মাদক পাচারকারীরা যেতে পারবে না। সুতরাং আপনি বলতে পারবেন না যে এ শাস্তি একটি বর্বর আইন। সিঙ্গাপুরে প্রবেশ করতে হলে আপনাকে সে দেশের নিয়ম মেনে চলতে হবে। ঠিক একইভাবে ইসলামের সামরিক এলাকা হচ্ছে পবিত্র নগরী মক্কা ও মদিনা। শুধুমাত্র সেই সকল ব্যক্তি যারা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে, তাদের মক্কা ও মদিনায় প্রবেশ করার অনুমতি আছে। এবং আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ একজন বিশ্বাস করেন, তাহলে এই দুটি পবিত্র নগরী মক্কা আর মদিনায় প্রবেশ করার জন্য কেউ আপনাকে বাধা দিতে পারবে না। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
ধন্যবাদ।
Thank you very much.